নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। স্বপ্ন কম বেশি আমরা সবাই দেখি। স্বপ্ন দেখলে কি হয়, কেনই বা আমরা স্বপ্ন দেখি, কোন কোন স্বপ্ন ঈশ্বরের সংকেত হতে পারে, কোন কোন স্বপ্ন দেখলে কাউকে বলা যাবে না, সাপের স্বপ্ন দেখলেই বা কি হয়, সবটা আলোচনা করব আজকের ভিডিওতে। বন্ধুরা, পাশে থেকে আমার ভিডিওটি দেখে আমাকে সাহায্য করবেন। অনুরোধ রাখবো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে আমি জানাবো সাপের কয়েকটি সংকেতের কথা। এই সংকেতগুলো পেলে আপনারা কি করবেন। সাপের দেওয়া এই ৫টি স্বপ্নর সংকেত যদি আপনারা কখনো স্বপ্নে পেয়ে থাকেন, তবে কারো সাথে সেটা শেয়ার করবেন না। অনেকেই আছেন স্বপ্ন দেখে উঠে সেটা পিতামাতা বা কাছের কোনো লোককে শেয়ার করেন। স্বপ্নশাস্ত্র এটাই বলে, যদি আপনি কোনো ভালো সংকেত স্বপ্নে পান, সেইটা যদি কারো সাথে শেয়ার করেন বা বলে দেন, তো সেই স্বপ্নের শুভ ফল আর থাকে না। কারণ আমাদের ঈশ্বর এই স্বপ্নের মাধ্যমেই শুভ অশুভ সংকেতগুলো আমাদের প্রেরণ করে থাকেন। বন্ধুরা, এই সকল যদি স্বপ্ন আপনি দেখে থাকেন তো কখনোই কাউকে বলবেন না। এবার আলোচনা করব যে কি কি স্বপ্ন দেখলে আমরা কাউকে বলবো না এবং এই স্বপ্নের সংকেতগুলো কি কি। ভিডিওটি দেখার আগে অবশ্যই মনোযোগ এবং ধৈর্য সহকারে ভিডিওটি শ্রবণ করবেন। নাম্বার 1 যে সংকেতটির কথা আমি আপনাদের বলবো সেটা হলো, ভোর 3টে থেকে 5টের মধ্যে যদি আপনারা প্রকৃতির স্বপ্ন দেখেন, অর্থাৎ বড় বড় গাছ, ঘন জঙ্গল কিংবা বড় নদ নদী, পাহাড় পর্বত, এই সব প্রকৃতির স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, তাহলে ভাববেন যে কোনো শুভ সংবাদ বা আপনার জীবনে কোনো শুভ সংকেত আসতে চলেছে। দ্বিতীয়টা হলো, আপনারা যদি কখনো মৃত্যুর সংবাদ দেখেন, অর্থাৎ কেউ মারা গেছে বা কারো শরীর নিয়ে যাচ্ছে, এই রকম স্বপ্ন দেখেন, সেটা নিজের লোক হোক বা পরের লোক, এতে ভয় পাবেন না বা ঘাবড়ে যাবেন না।
এর ফলে আপনারা বুঝবেন যে আপনাদের জীবনের সমস্যা, টেনশন, যেগুলো জটিলতা ছিল তা থেকে খুব শীঘ্রই মুক্ত হতে চলেছেন। তবে এই রকম স্বপ্নের সংকেত পেলে কখনোই কাউকে বলবেন না। তৃতীয় যে সংকেতটির কথা বলবো সেটা হলো সাপ বা সর্প। আমরা অনেকেই অনেক সময় স্বপ্ন দেখি যে চতুর্দিকে সাপ, মাঝখানে আমরা আটকা পড়ে গেছি, কিংবা কোনো সাপ হয়তো আমাদের দিকে তেড়ে আসছে কিংবা আমাদের দংশন করতে আসছে। এই রকম স্বপ্ন কিন্তু আমরা প্রায়শই দেখে থাকি। বা আপনি হয়তো জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়ে যাচ্ছেন, পেছন পেছন আপনাকে সাপ তাড়া করেছে, এরকম স্বপ্ন আমরা প্রায়শই দেখে থাকি। স্বপ্নশাস্ত্র বলছে যে এই রকম স্বপ্ন দেখলে ভয় পাওয়ার কিন্তু কিছুই নেই। যারা এরকম স্বপ্ন দেখে তাদের আর্থিক পরিস্থিতি ভবিষ্যতে উন্নত হয় এবং ধনপ্রাপ্তির যোগ সৃষ্টি হয় এবং বিশেষ করে ব্যবসা বাণিজ্যের দিকে কিন্তু উন্নতি ঘটে। সুতরাং এই রকম স্বপ্ন দেখলে কাউকে কিছু বলবেন না। এরপরে চতুর্থ স্বপ্নটি হলো, যদি আপনারা স্বপ্নে কোনো দিবালোক কিংবা কোনো মন্দির, সূর্য, তারা, কোনো শিবালয় কিংবা মন্দির কিংবা কোনো দেবদেবীদের দর্শন করে থাকেন, তবে এইরূপ সংকেত কোনো সময় কারোর সাথে শেয়ার করবেন না। এই স্বপ্নগুলি যদি আপনারা 3টে থেকে, মানে ভোর 3টে থেকে 5টের মধ্যে দেখে থাকেন, এই সময়টাকে ব্রাহ্ম মুহূর্ত বলা হয়। এই শুভ সময়ে যদি আপনি এই সংকেতগুলো পেয়ে থাকেন স্বপ্নে, তাহলে ভাববেন যে আপনার সামনের দিনগুলো অতি শুভকর এবং মঙ্গলময় হতে চলেছে। এইরূপ স্বপ্নগুলো যদি আপনারা দিনের বেলায়, দুপুরবেলায় বা রাতের প্রথম প্রহরে, দ্বিপ্রহরে দেখে থাকেন, তাহলে এই সকল স্বপ্নগুলো কিন্তু আপনার জীবনে কোনো সুফল আনতে পারে না। এই স্বপ্নগুলো যদি আপনারা ব্রাহ্ম মুহূর্ততে দেখে থাকেন, অর্থাৎ ভোর 3টে থেকে 5টের মধ্যে স্বপ্নগুলো দেখে থাকেন, তাহলে ভাববেন আপনার জীবনে স্বপ্নগুলো অবশ্যই সফল হবে এবং আপনার জীবনে ভালো দিন আগত। আপনার মন যদি শুদ্ধ চিত্র হয়, আপনি পবিত্র হন, অবশ্যই স্বপ্নগুলো আপনি দেখবেন।
3টে থেকে 5টার মধ্যে দেখে থাকেন, তো এই স্বপ্নগুলো আপনার জীবনে সফলতা নিয়ে আসবে। ভোর 3টে থেকে 5টার মধ্যে কিন্তু আমাদের পৃথিবীটার সৃষ্টি হয়েছিল এবং এই ব্রাহ্ম মুহূর্তেই কিন্তু সমস্ত রকম দেবদেবীরা এবং গোটা ব্রহ্মাণ্ডের সর্বশক্তি, সর্বরকম শুভ শক্তি কিন্তু এই সময়টায় জাগরিত হয় বা বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জি মানে শুভ শক্তি অবশ্যই এই সময়টায় আমাদের পরিবেশের চারপাশে পরিবেষ্টিত হয়। তাই ব্রহ্ম মুহূর্তে যদি ঘুম থেকে উঠে স্নান সেরে ঈশ্বর পূজা করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত রকম অশুভ শক্তি বা নেগেটিভিটিগুলো দূর হয়ে যাবে। সুতরাং এই সময় এই সংকেতগুলো স্বপ্নে পেলে ভাববেন স্বয়ং ঈশ্বর আপনাকে এই সংকেতগুলো প্রেরণ করছে আপনার আগাম ভবিষ্যৎকে আপনাকে অনুমান দেওয়ার জন্য। এই সময় যদি আপনি স্বপ্নে কোনো দেবালক বা আপনি কোনো দেব মন্দিরে প্রবেশ করছেন, এই সব স্বপ্ন যদি আপনি এই সময় দেখে থাকেন, এছাড়াও কোনো আশ্রমের বাচ্চাদের কিংবা আশ্রমের লোকদের আপনি খাওয়াচ্ছেন, সবাইকে অন্ন সেবা দিচ্ছেন, এই সব স্বপ্নও কিন্তু আপনাকে ভবিষ্যতের ইঙ্গিত দেয়। যদি আমরা স্বপ্নে সাদা সাপ দেখে থাকি তাহলে এটা শুভ ইঙ্গিত হিসেবে ধরা হয়। সাদা সাপ দেখলে আধ্যাত্মিক উন্নতি, শুভ সংকেত এবং সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। কালো সাপ স্বপ্নে দেখলে সেটাও শুভ প্রতীক এবং বংশবৃদ্ধি হতে পারে। ভোর 3টে থেকে 5টার মধ্যে যে স্বপ্নগুলো আমরা দেখি, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে যে স্বপ্নগুলো আমরা দেখে থাকি, সেগুলো অধিকাংশই সুফলদায়ক হয় এবং তা ফলেও যায়। কখনো স্বপ্নে যদি কোনো দেবতাকে ক্রুদ্ধ অবস্থায় দেখেন তাহলে ভাবতে হবে যে এটা অশুভ ইঙ্গিত, ঈশ্বর আপনাকে ইঙ্গিত দিচ্ছেন আপনার জীবনকে শুধরে নেওয়ার জন্য। অর্থাৎ সেই ব্যক্তি হয়তো জীবনে অনেক ভুল কাজ করেছেন কিংবা ধর্মের পথে চালিত হচ্ছেন না। এই স্বপ্ন দেখার ফলে জীবনে ব্যবসা বাণিজ্য, সাংসারিক জীবন সম্পূর্ণ বিপর্যয় ঘটতে পারে। স্বপ্নে কখনো যদি আপনি মন্দিরে কোনো ঘণ্টা কিংবা শঙ্খধ্বনির আওয়াজ শুনতে পান তাহলে ভাববেন এটা অতি শুভ আপনার জন্য।
এরকম হলে অতি সত্বর কোনো কাছাকাছি মন্দির গিয়ে অবশ্যই শঙ্খধ্বনি বাজিয়ে পুজো দিয়ে আসবেন, এতে ঈশ্বর আপনার উপর সন্তুষ্ট থাকবেন। স্বপ্নে আপনি যেটাই দেখুন সেটাই অবশ্যই প্রথমে গিয়ে কোনো জলের কাছে বলবেন কিংবা ঈশ্বরের মন্দিরে গিয়ে বলবেন। কোনো ব্যক্তিকে আপনার স্বপ্নের কথা বলবেন না, তাহলে স্বপ্নের শুভ ফল আপনি কখনোই পাবেন না। বন্ধুরা, ভিডিওতে আলোচিত স্বপ্ন বিষয়ক যে সংকেতগুলো দেওয়া হলো, এই সংকেতগুলো আপনার জীবনে পেলে অবশ্যই শুভ দিকগুলো বিচার করে দেখবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে।